শুরু হয়েছে শারদ উৎসবের আয়োজন, প্রস্তুতি খতিয়ে দেখছে মণ্ডপে প্রশাসন। জলপাইগুড়ি সদর মহকুমা শাসক, পুলিশ, দমকল, বিদ্যুৎ দপ্তরের যৌথ দল শহরের বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখেন। পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির নির্মীয়মান মণ্ডপ পরিদর্শন দিয়ে শুরু করে কদমতলা দুর্গাবাড়ির পুজো প্রস্তুতি ঘুরে দেখেন সদর মহকুমা শাসক সহ পুলিশের পদস্থ আধিকারিকেরা। এ প্রসঙ্গে কদমতলা দুর্গাবাড়ি পুজো কমিটির ট্রেজারার মৌসুম ঘোষ জানিয়েছেন, আজ প্রশাসনের পক্ষ থেকে নির্মীয়মান মণ্ডপ এবং পুজোর দিনগুলির জন্য জারি সরকারি নির্দেশিকা সঠিকভাবে মানা হচ্ছে কিনা সেই বিষয়গুলি খতিয়ে দেখেন ওনারা।
অল্টারনেটিভ এক্সিট কোনো আছে?
অল্টারনেটিভ তো নেই, এটাই আছে। এটা পুরো খোলে।
অল্টারনেটিভ বলতে আমাদের সামনের বেড়াটা খুলে দেওয়া হয় তো।
ওই সামনেটা পুরো ওপেন,
এমার্জেন্সি।
আর সামনের পুরোটা খুলে দিই তো,
ওনাকে একটু পিছিয়ে আর এই গেটটা পুরো খোলা থাকে।
পুরো খুলে দেওয়া।
প্যান্ডেলের আর ওই এক্সিটটা যেন
একটু পিছিয়ে।
হ্যাঁ, সামনে ওটা হচ্ছে এন্ট্রান্স, এই সাইডটা দিয়ে এক্সিট।
মানে তৈরি করে আছে, সেটিং করবে।
রাস্তায়
রাস্তা এদিকে না, ওই
না না
ছটা ছটা গেট, আমাদের সবই লাইটের কোনো গেট,
ছটা গেটে লাইটে গেট
না না,
সব করা যায় না।
ল্যাপটপে কিন্তু ভলান্টিয়ার কত
কিন্তু টোটোর
আর ক্লাবের ছেলেরা থাকে।
আছে
পাড়াতে।
বাই চান্স যদি বৃষ্টি
মানে পাবলিক যেদিকে উঠবে সেটা খোলা থাকে।
দুশো গাড়ি মাটি ফেলা আছে, তারপরে এই জায়গায় এসেছে।
আর এমনি কিরকম লোক এক্সপেক্ট করেন?
আপনাদের প্রতিদিনই প্রায় কুড়ি পঁচিশটা আছে।
তবে স্যার, গত- গতবারের থেকে একটা জিনিস আমরা সুবিধা দেখছি যে পুজোর ডিউরেশনটা যেহেতু বেড়ে গেছে, মানে
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।